নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কড়াইশুটির পরোটার একটা রেসিপি নিয়ে। এটা রুচ যে যে কোনো সময় আপনি এটা খেতে পারেন কড়াইশুটির পরোটাটা। কড়াইশুটিটা শেষ হওয়ার আগেই আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো আমি কড়াইশুটিকে ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি একটু আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটু মৌরিকে জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু মৌরি। এ প্রথমে কড়াইশুটিটাতে একটু আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। আর ওদিকে মৌরিটাও বেটে নেব, বেটে মিহি করে বেটে নেব। দেখুন এত সুন্দর খেতে লাগে এই কড়াইশুটির পরোটা। সব সময় তো কচুরি খেতে ভালো লাগে না, তো যখন ভালো না লাগবে তখন কি করবেন, এইভাবে পুরটা করে কড়াইশুটির পরোটাও করে খেয়ে নিতে পারেন, দারুণ খেতে হয়। একই টেস্ট, শুধু ওটা তেলেতে ছেঁকে ভাজা আর এটা হচ্ছে ঘি দিয়ে বা তেল দিয়ে এটা শিকে ভাজা। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো, খুব বেশি তেল দেবো না, পরিমাণ মতো তেল দেবো। দিয়ে একটু কালো জিরে ফোড়ন দেবো। তেলটা গরম হয়ে গেলে যখন কালো জিরেটা ফোড়ন দেবো, ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে কালো জিরে, তখন আমি ওই কড়াইশুটির যে পেস্টটা করে রাখলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এবার মৌরি বাটাটা দিয়ে দেবো। আর এর সঙ্গে আমি পরিমাণ মতো নুন দেবো, স্বাদ মতো, আর দেবো একটু চিনি। চিনিটা একটু বেশি পরিমাণেই দেবেন। দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। যখন দেখবেন এটা কষিয়ে একদম শুকনো হয়ে যাচ্ছে বা সুন্দর একটা গন্ধ উঠেছে, আর এর কালারটাও যখন দেখবেন চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এই কড়াইশুটির পুরটা আপনার রেডি হয়ে গেছে। এত সুন্দর খেতে হয়, কি বলবো আপনাদের। আগে না খেয়ে থাকলে বন্ধুরা এইভাবে একবার ট্রাই করতে পারেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এখানে আমার পুরটা প্রায় রেডি। এবার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম হাই ফ্লেম করে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে এটাকে নামিয়ে রেখে দেবো। এবার যদি অনেকটা পুর বেশি হয় এটা আপনি রেখে দিতে পারেন, কখনো কড়াইশুটির কচুরিও করতে পারেন বা কড়াই কড়াইশুটির পরোটাও করতে পারেন বা কড়াইশুটির রুটিও করতে পারেন, যা খুশি। আমাদের তো সব রকমই এটা করে খাওয়া হয়। একদিন কড়াইশুটির কচুরিটা আমি শেয়ার করেছিলাম, আজকে আমি কড়াইশুটির পরোটাটা শেয়ার করব। দেখুন পুরটা আমার পুরো রেডি। এবার এটাকে রেখে ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি একটু ময়দা মেখে নেব পরোটা করার জন্য। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা এইভাবে যদি আপনি কড়াইশুটির পুরটা তৈরি করে নেন। আর কড়াইশুটির কচুরি বলুন, পরোটা বলুন, যাই বলুন, যে কোনো ঘুগনি, ডাল, আলুর দম, মাংস সবের সাথে খেতে সুন্দর লাগে, এত সুন্দর খেতে হয়। এবার আমি ময়দা একটা নিয়েছি, পাঁচশোর থেকে কম ময়দা নিয়েছি। নিয়ে এটাকে নুন, একটু চিনি, সামান্য মতো চিনি আর একটু তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। নিয়ে আমি একটু ঈষদুষ্ণ গরম জলে এটা আমি মেখে নেব ভালো করে। খুব শক্ত করব না, আবার খুব নরমও করব না, মিডিয়াম একটা সাইজে এটা মেখে রেখে দেব। খুব সুন্দর খেতে হয়, যারা আগে না খেয়ে থাকবেন এইভাবে পরোটা একবার তৈরি করে নিতে পারেন। কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, অনুরোধ করব তাদেরকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। এবার দেখুন আমি লেচি করে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে পুরগুলো ভরে এক এক করে সব কটা পুর ভরে ফেলবো। ভরে যেমন কচুরি করে ঠিক সেই রকম, শুধু তেলেতে আমি ছেঁকে ভাজবো না। প্রত্যেক কটা এইভাবে আপনার করে নেব। আর এর পাকটা পেঁয়াজটা ভালো করেই দিতে হবে। দেখুন সব কটা এইভাবে করে নিয়েছি। এবার এগুলোকে বেলে ওইদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হতে থাক, ততক্ষণে আমি কিছুটা বেলে নিই। এবার এটা আপনার যা খুশি তেল দিয়েও ভাজতে পারেন। আমি এখানে ঘি দিয়ে ভাজবো। এই ঘিটাও আমার বাড়িতে তৈরি। আমার বাড়িতে যে গরুর দুধ আসে সেই দুধের সর তুলে রেখে সেটা থেকেই আমি ঘি তৈরি করি। এই ঘিটা দিয়েই আমি আজকে এই পরোটাটা করব। এত সুন্দর খেতে হয়, কোনো দিন কোনো অম্বলও হয় না, কিচ্ছু হয় না, এত সুন্দর খেতে হয়। এবার এটাকে ভালো করে সেঁকে নিয়ে ওলট পালট করে ঘি দেবো। ঘি দিয়ে এটা করে নিলেই রেডি। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন বা যে সমস্ত আমার নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। কেমন হলো জানাবেন। দেখেছেন কি সুন্দর ফুলে উঠছে। আর জাস্ট অল্প অল্প ঘি দেব, দিয়ে দিয়ে এটাকে সেকে ভেজে নেব। দারুণ সুন্দর নরম তুলতুলেও হবে, আর যেমন দেখতে সুন্দর হবে তেমন খেতেও সুন্দর হয়, এত সুন্দর খেতে হয়। এটা কেউ বুঝতেই পারবে না ঠান্ডা হয়ে গেলে যে এটা কড়াইশুটির কচুরি নয়, এটা কড়াইশুটির পরোটা। আর ঘিয়ের একটা গন্ধ, আর আমাদের পরোটা হওয়া মানেই ঘি, এরকম বাড়ির তৈরি গাওয়া ঘি, সেই দিয়ে পরোটা হয়। আপনাকে দেখাচ্ছি একটা মুড়ে, দেখুন কত সুন্দর নরম হয়েছে, একদম মুড়ে যাচ্ছে, এতটাই নরম সফট হয়ে যাবে। ঠান্ডা হলেও কিন্তু এই রকমই নরম সফট থাকবে। আর ভিতরের পুরটা দেখুন একদম পুরো ভর্তি, খুব সুন্দর খেতে হয়। এটা আপনি যার সঙ্গে খুশি খেতে পারেন, মাংস, আলুর দম, ডাল, যার সঙ্গে খুশি। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। কেমন হলো জানাবেন। Thank you বন্ধুরা।